জন্য চারটা দিন সময় পেলাম রে মাবু আজকে মনে হয় কালকে করতে করতে দিনের মধ্যে পাঁচটা দিন চলে গেল রে মাবু আজকে যখন জীবনের প্রতি গভীর মায়া দয়া করে পড়ার টেবিলে বসলাম রে মূ একবার বিছানা ডাকে আই বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আই রে বাবা একটু চাপা চাপি করে যা অতপর গভীর আগ্রহ নিয়ে যখন হিস্টিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবু একবার পরি মায়া খেলাফত আরেকবার পরি আব্বাসিও খেলাফত পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারিলে মাহবুব তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল হে আজকে আমি ফাকিবাজি করেছি পরিনা আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুতি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় আয় অপরা তোমার কাছে পরিহার করে দিচ্ছিলাম এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না